মাননীয় চেয়ারম্যানগণ জসিমউদ্দিন, সমীর ঘোষ।
বন্দে মাতরম।
উদযাপন করতে চলেছি। এই দিবসটি আমরা সারা ভারতবর্ষেই পালিত হয়ে থাকে এবং সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্য আজকের এই দিনটিতে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়, জেলা কার্যালয় এবং মণ্ডল কার্যালয় পর্যন্ত আমরা অনুষ্ঠিত করতে চলেছি। আমরা জানি যে গুরু গোবিন্দ সিংয়ের যে বীর পুত্রগণ ছিলেন, তাদের যে ইতিহাস এই ভারত ভূমিতে অনেক কিছুই আমরা সেখান থেকে জানার মতো এবং অভিজ্ঞতা নেওয়ার মতো রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদিজি এই কর্মসূচিটি হাতে নিয়েছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। আমরা প্রত্যেকেই আমাদের ধর্মকে বা উপাসনা পদ্ধতিকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি এবং অন্য ধর্মের বা ধর্মগুরুদের আমরা প্রতিও শ্রদ্ধা রাখি। তো আজকে শিখ ধর্মের এই যে একটি গুরুত্বপূর্ণ দিবস, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সেটা সারা ভারতবর্ষব্যাপী পালন করতে চলেছি।
Hello, hello.